বৃষ্টির দিনে দোয়া কবুল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি সময়ে দোয়া প্রত্যাখ্যাত হয় না। তার মধ্যে একটি হল যখন বৃষ্টি হয় গি। আবু দাউদ 2540। তাই বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে আমরাও কিছু ফোঁটা দোয়ার বরকত ছড়িয়ে দিতে পারি। প্রিয়জনের জন্য, নিজের জন্য, উম্মাহর জন্য দোয়া করা বৃষ্টির দিনে, এটা যেন এক অভ্যাস হয়ে যায়। বৃষ্টির একটা প্রশান্তি আছে। যখন আকাশ কাঁদে, তখন হৃদয় একটু বেশি করে অনুভব করে। এক কাপ চা, একটা বই, কিংবা স্রেফ জানালার পাশে বসে বৃষ্টির শব্দ শুনলে আত্মা যেন ধুয়ে যায়। একটু ভাবনা, আল্লাহ আমাদের জীবনে এমন অনেকই বৃষ্টি কি পাঠান। কখন সেটা সত্যিকারের বৃষ্টি, আবার কখনো কষ্টের আকারে আসে। কিন্তু দুইটার মাঝেই থাকে কি রহমত উই। তোমার জীবনেও যদি আজ বৃষ্টি নামে, মনে রেখো, এটা হয়তো তোমার হৃদয়কে ধুয়ে ফেলার সময়। একটু থেমে যাও, একটু আল্লাহর দিকে ফিরে চাও। হয়তো আজকের দিনটাই তোমার বদলে যাওয়ার শুরু।